আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিউআর কোড স্ক্যান করলেই আপনার ফেসবুক আইডি চলে আসবে, কিউআর কোড স্ক্যান করলেই আপনার ইউটিউব চ্যানেল চলে আসবে, কিউআর কোড স্ক্যান করলেই আপনার হোয়াটসঅ্যাপ চলে আসবে, কিউআর কোডটি স্ক্যান করলে আপনার সকল তথ্যগুলো চলে আসবে। তো আপনারা কীভাবে আপনার তথ্য দিয়ে, আপনার ইউটিউব চ্যানেল দিয়ে অথবা আপনার ফোন নাম্বার দিয়ে, আপনার ফেসবুক আইডি দিয়ে, পেজ দিয়ে কিভাবে আপনারা একটি কিউআর কোড তৈরি করবেন, সেই কিউআর কোডটি যে কোনো ব্যক্তি স্ক্যান করলে কিন্তু তাদের কাছে আপনার সকল তথ্যগুলো চলে যাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনার ফেসবুক আইডি দিয়ে কিউআর কোড তৈরি করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে লিখবেন Q R C G. Okay, Q R C G লিখে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিউআরসিজি লিখে আপনি চার্জ করে দিবেন। ওকে, এটা লিখে চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে যে পথ দ্বিতীয় যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটের উপরে আপনারা ক্লিক করবেন, এটার লোগোটা দেখে রাখুন। ওকে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। দেখতে পাচ্ছেন এখানে এমন একটি ইন্টারফেস শো হবে। আপনাকে যেটা করতে হবে, এইখানে ক্লিক করে আপনার একটি জিমেল দিয়ে আইডিটা লগ ইন করে নিতে হবে। ওকে, তারপর দেখতে পারবেন এখানে ফ্রি সাইন আপ নামে একটা অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার এখানে যতগুলো জিমেল রয়েছে এখানে জিমেলগুলো শো হবে। আপনি এখান থেকে কন্টিনিউ টু গুগল এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ফোনে যতগুলো জিমেল থাকবে ততগুলো জিমেল এখানে শো হবে। এখান থেকে যে কোনো একটি জিমেল দিয়ে আপনি আইডিটা ভেরিফাই করে নেবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করলাম, তারপর এখান থেকে কন্টিনিউ অপশন উপরে ক্লিক করে দিবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার এটা সাইন আপ হয়ে গেছে। এখন দেখেন এখানে অনেকগুলো রয়েছে। এটা হলো আপনার ফেসবুক আইডি অথবা ইউটিউব চ্যানেল অথবা ইমো ইউআরএল দিয়ে আপনি কিউআর কোড তৈরি করতে পারবেন। এটা স্ক্যান করলে কিন্তু আপনার Facebook I D, imo I D, WhatsApp চলে যাবে। ওকে, তারপর এখান থেকে আপনার ছবি দিয়ে কিউআর কোড তৈরি করতে পারবেন। ঠিক আছে, এখান থেকে আপনার সব কিছু এখানে যদি আপনি ক্লিক করেন এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, আপনার কন্ট্যাক্ট নাম্বার, ফোন নাম্বার আপনি এগুলো দেখে নিতে পারবেন। ওকে, তো আমরা যেহেতু ফেসবুক আইডি দিয়ে কিউআর কোড তৈরি করবো, এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক আইডির ফেসবুক আইডির প্রোফাইলের লিঙ্কটি এখানে কপি করে দিয়ে রাখছি। আপনি এখান থেকে ফেসবুক আইডি অথবা ইউটিউব চ্যানেলের লিঙ্কটি এখানে কপি করে রাখবেন, বাস। তারপর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিউআর কোডটি হয়ে গেছে। আপনি চাইলে এখানে কালারগুলো পরিবর্তন করতে পারবেন। ঠিক আছে, তো দেখেন এখানে আপনার যেটা পছন্দ হয় আপনি এখান থেকে নিতে পারেন। তো আমাদের যেহেতু ফেসবুক, এখান থেকে আমরা ফেসবুকটি সিলেক্ট করব। ফেসবুকটি সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন এখানে ফেসবুকটি চলে আসছে। তারপর আপনি কী করবেন, এখান থেকে সেভ বাটনে ক্লিক করলে কিন্তু আপনার এটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। ওকে, এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার নামে অথবা আপনার ফেসবুক নামে খুব সহজে কিউআর কোড তৈরি করতে পারবেন। এই কিউআর কোডটি স্ক্যান করলে আপনার সকল তথ্যগুলো চলে যাবে। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।